আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। অন্যরকম একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, ভাপা ডিম। ভাবা যায় এমন একটি রেসিপি, দেখলেই তো আমার একদম মুখে জিভে পানি এসে গেছে খাওয়ার জন্য। পোস্তদানা, সরিষা এবং ডিম সেদ্ধ করে নিয়েছি। আমি চারটা ডিম নিয়েছি, সামান্য পরিমাণ লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ডিমগুলো ভালো করে ম্যারিনেট করে নিব। মশলাগুলো যেন ডিমের গায়ে লেগে যায়। যেহেতু আমি শুধু ডিমটা ভাজবো, এরপরে আর কোনো রান্না ওভাবে করব না, তাই সুন্দর করে যেন কালার হয়। সরিষার তেল দিয়ে আমি ডিমগুলো ভেজে নিব। অনেকে না ভেজেও রান্না করে, এটা যার যেমন ইচ্ছা, তবে আমার কালার সুন্দর লাগবে দেখতে এবং খেতেও মজা হবে এভাবে রান্না করলে। এপিট উপিট ভালো করে একদম নেড়ে চেড়ে ভেজে নিব। দেখুন, দেখলেই তো বোঝা যাচ্ছে কত সুন্দর ভেজেছি। সরিষা, পোস্তদানা, কিছু পেঁয়াজ, দুই তিনটা কাঁচামরিচ, কিছু পরিমাণ লবণ নিয়ে এটা বেটে নিয়েছি। যে বাটিটা আমি রান্না করব সে বাটিটাই আমি এগুলো সব নিয়ে হলুদের গুঁড়া, সামান্য মরিচ, স্বাদ মতন লবণ, পানি দিব। পানি দিয়ে একটু নেড়ে এটা ঘনত্ব কমাবো, অনেক বেশি গাঢ় ছিল। একটু একটু করে পানি দেবো, একবারে বেশি পানি দেবো না যাতে একদম পাতলা হয়ে যায়। দেখুন, এখন ডিমগুলো বসিয়ে দেবো এর উপরে। বসানোর পরে সরিষার তেল দিব। সরিষা এবং সরিষা বাটার ঘ্রাণে আমি তো অভিভূত হয়ে গেছি। কয়েক দুই উপরে একটু উপরে উপরে একটু উঠিয়ে উঠিয়ে দেবো চামিচ দিয়ে। দুইটা কাঁচামরিচ দেবো, আস্ত দিব, জাস্ট একটা ফ্লেভার আসবে, তাই ঝালটা এর ভিতরে যাবে না। হাঁড়িতে পানি দিয়েছি, পানির উপরে এই বাটিটা বসিয়ে দিব, তারপর ঢেকে দিব। তিন চার থেকে পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখুন বাটিটা গরম, তাই আমি এখন দেখাতে পারবো না, ঠান্ডা হলে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, একেবারে অন্যরকম একটি কালার, যেমন দেখতে খেতেও তেমন মজা হয়েছে। এত যে মজা হয় ডিম বাবা, আমি কখনোই ভাবিনি। ভাবা যায় এত যে স্বাদ। গোশ মাছ রেখে এই ভাপা দিয়ে খাওয়ার জন্য পাগল হয়ে যাবে। এভাবে বাসায় বানিয়ে খাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।